হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে নেপালের অন অ্যারাইভাল ভিসার জন্য অনলাইনে অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাই করার প্রসেসটা খুবই সোজা। আপনার বেসিক কিছু ইনফরমেশন দিয়ে আপনি নিজেই চাইলে ঘরে বসে অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাপ্লাই করার জন্য প্রথমে যেটা করতে হবে, গুগলের সার্চ বারে যাব। গুগলের সার্চ বারে গিয়ে জাস্ট লিখব Nepal on arrival visa application. লেখার পর দেখেন প্রথম যে লিঙ্কটা আসছে nepal iport.immigration.gov.np, অর্থাৎ প্রথম যে অপশনটা আসবে সার্চ বারে, এখানে আমরা ক্লিক করব। এটা হচ্ছে নেপালের অন অ্যারাইভাল ভিসার জন্য বা ইমিগ্রেশনের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে আমরা আমাদের জার্নিটা স্টার্ট করব অনলাইন ভিসা অ্যাপ্লিকেশনের। তো প্রথমে ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করা আছে, ওটা থাকবে। তারপরে আপনি সিলেক্ট your country, আমি যেহেতু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছি আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপরে আপনার ভিসা টাইপ, অর্থাৎ আপনি কোন ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন। তো আমি যেহেতু ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করব, ট্যুরিস্ট সিলেক্ট করলাম। তারপরে এখানে বসাতে হবে পাসপোর্ট নাম্বারটা, তো আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিতে হবে date of birth. So passport এবং ডেট অফ বার্থ বসিয়ে আমরা প্রসিড অপশনে ক্লিক করব। প্রসিড অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশনের যে পেজটা, এটা চলে আসছে। তো প্রথমে দিতে হবে ফুল নেম, অর্থাৎ আপনার পাসপোর্টে গিভেন নেম এবং সারনেম যেটা আছে পুরোটা মিলিয়ে আপনার ফুল নেমটা দিতে হবে। তো আমি আমার ফুল নেমটা দিয়ে দিচ্ছি এখানে। তারপরে কান্ট্রি বাংলাদেশ আগেই সিলেক্ট করা ছিল, এটা থাকবে। জেন্ডার এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। ডেট অফ বার্থ আগে দেয়া ছিল, সেটা চলে আসছে। অকুপেশন, এখান থেকে আপনারা দেখবেন আপনি যেই অকুপেশনের হয়ে থাকেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এর মধ্যে থেকে যেটা আপনার সাথে ম্যাচ করে আপনি ওটাই দিবেন। আর যারা আমার মতো প্রাইভেট সার্ভিস প্রফেশন দিয়ে থাকেন তাদের ক্ষেত্রে যেহেতু এখানে প্রাইভেট সার্ভিস অপশনটা নাই, সেক্ষেত্রে আদার্স অপশনটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে এখানে দিবেন আপনি address of Bangladesh. Address of বাংলাদেশে আপনার পাসপোর্টে যে অ্যাড্রেসটা দেওয়া আছে আপনি সেটাই দিবেন। তারপর এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় আপনি কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। তারপর এখানে পাসপোর্ট ডিটেল থেকে আপনার পাসপোর্টের ক্যাটাগরি যেটা, যদি অর্ডিনারি হয় অর্ডিনারি, অথবা ডিপ্লোম্যাটিক বা অন্য কিছু হলে সেটা দিবেন। আমারটা যেহেতু অর্ডিনারি, এটা অর্ডিনারি থাকবে। পাসপোর্ট নাম্বারটা চাইলে আরেকবার রিচেক করে নিতে পারেন এখান থেকে। এবং লাস্টে এখানে দিবেন পাসপোর্ট ভ্যালিডিটি। আমি আমার পাসপোর্ট ভ্যালিডিটিটা দিয়ে দিচ্ছি।
পাসপোর্ট ভ্যালিডিটি বসানোর পর প্রসিড এই অপশনটাতে ক্লিক করতে হবে। প্রসিডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পরের যে পেজটা আসছে, এখানে প্রথমে দেওয়া আছে হচ্ছে ভিসা অপশন। ভিসা অপশনে যদি ক্লিক করেন এখানে দেখবেন আপনার পাঁচটা অপশন দেওয়া আছে। তো আপনি হয়তো জানেন যে সার্কভুক্ত যে দেশগুলো আছে এই দেশগুলোর ক্ষেত্রে 15 দিন অথবা 30 দিনের ভিসা নেপাল ফ্রি দিয়ে থাকে। সেটা হচ্ছে প্রথমবার যদি আপনি ট্রাভেল করেন তাহলে সেটা ফ্রি, দ্বিতীয়বার থেকে বা সার্কের বাইরের দেশগুলোর জন্য নেপাল চার্জ করে থাকে। তো যেমন আপনি যদি 30 ডেজ সিলেক্ট করেন দেখবেন এখানে $50 দেখাচ্ছে। তো আমি যেহেতু প্রথমবার নেপাল ভ্রমণ করছি এবং সার্কভুক্ত দেশের মধ্যে পড়ি, তো সেই জন্য আমি 30 ডেজ ফ্রি ভিসা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন কোনো টাকা দেখাচ্ছে না বা ডলার দেখাচ্ছে না, অর্থাৎ ভিসার জন্য কোনো পে করতে হবে না। তো এখানে আমি ভ্যালিডিটি অপশনে, সরি ভিসা অপশনে এখানে আমি 30 ডেজ ফ্রি ভিসা সিলেক্ট করলাম। তারপরে দেখতে পাচ্ছেন পারপোজ অফ ভিসা, এখানে আপনি যেটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট আপনি সেটা দিবেন। আমি যেহেতু ঘুরতে যাচ্ছি এই জন্য আমি ট্যুরিজম সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে লাস্ট এয়ারপোর্ট, অর্থাৎ নেপাল আপনি যে ফ্লাইটে করে যাচ্ছেন বা যে লাস্ট যে ডেস্টিনেশন থেকে যাচ্ছেন সেই অপশনটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে যাচ্ছি, তো সেই জন্য আমি এখন হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এখান থেকে দিয়ে দিচ্ছি। এখানে ফ্লাইট নাম্বারটা বসাতে হবে। আমি আমার ফ্লাইট নাম্বারটা এখানে বসিয়ে দিলাম, যেহেতু আমি বাই এয়ারে যাচ্ছি। আপনি যদি কখনো বাই রোডে যাওয়ার সুযোগ থাকে সেক্ষেত্রে আপনি চাইলে যে বাসে করে যাবেন বাসের রেজিস্ট্রেশন নাম্বারটা বা বাস নাম্বারটা এখানে দিতে পারবেন। আচ্ছা, তারপরে আসছে অ্যাড্রেস ইন নেপাল। আপনি নেপালে ল্যান্ড করার পরে আপনি যে হোটেলে উঠবেন বা যে ডেস্টিনেশনে থাকবেন সেই অ্যাড্রেসটা দিতে হবে। তা আমার অলরেডি হোটেল একটা বুক করা আছে, আমি সেই হোটেলের অ্যাড্রেসটা এখানে দিয়ে দিব। তো নেপালে আমি যে হোটেল বুক করেছি হোটেলের অ্যাড্রেসটা দিয়ে দিলাম এবং এই পাশে ফোন নাম্বারের জায়গায় ফোন নাম্বারটা দিয়ে দিলাম। আর নিচের যে অপশনগুলো আছে এই অপশনগুলো একটু ভালো করে পড়ে দেখবেন। ইউজুয়ালি এগুলোর কোনো প্রয়োজন হয় না, সেক্ষেত্রে কোথাও টিক মার্ক দেওয়ার প্রয়োজন নেই। বাট আপনার যদি এখান থেকে কোনোটা ক্রাইটেরিয়া ম্যাচ করে তাহলে আপনি টিক চিহ্ন দিতে পারেন। আমার ক্ষেত্রে যেহেতু এই অপশনগুলো প্রযোজ্য নয়, আমি আর এখানে টিক চিহ্ন দিচ্ছি না, আমি প্রসিডে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সবকিছু সাবমিট করার পরে যখন প্রসিড করলাম তখন এখানে সব ইনফরমেশন চলে আসছে। এগুলো একবার গো থ্রু করতে হবে, সব ঠিক আছে কিনা চেক করে নিতে হবে। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আমরা কনফার্ম করব, আর যদি কোথাও কোনো কারেকশন প্রয়োজন হয় তাহলে ব্যাক বাটনে ক্লিক করে আমরা চাইলে কারেকশন করে নিতে পারবো। তো আমি যেহেতু এখানে সব ইনফরমেশন মোটামুটি আমার ঠিক আছে, তো এখন আমি কনফার্ম বাটনে ক্লিক করব।
কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ইনফরমেশনটা সব সাবমিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। অর্থাৎ আমার অনলাইন visa application যে ফর্মটা, এই ফর্মটা আমি সাকসেসফুলি কমপ্লিট করেছি। এখন আমাকে যেটা করতে হবে, এই ফর্মটাকে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করে এটার যে পিডিএফটা, এই পিডিএফটা আমাকে প্রিন্ট করে সাথে রাখতে হবে। ইমিগ্রেশনে যদি দেখতে চায় দেখাতে হবে এবং নেপালে ল্যান্ড করার পরে নেপাল এয়ারপোর্টে ওখানকার ইমিগ্রেশন অফিসারকে এই ফর্মটা দেখালে উনি সব কিছু ঠিকঠাক থাকলে ওনারা ভিসা ইস্যু করে দিবে। আর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে নেপাল এয়ারপোর্টেও পুনরায় অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করার অপশন আছে, সেখানে আবার নতুন করে করতে হবে। তো যেহেতু ওখানে অনেক হ্যাসেল থাকে, লাইন থাকে, সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্য আপনি চাইলে আমার মতো করে প্রসেসটা ফলো করে নিজে ঘরে বসেই নেপালের অনলাইন visa application ফর্মটা আপনি কমপ্লিট করে ফেলতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি কোনো সাজেশন বা কোয়েরি থাকে কমেন্ট করতে পারেন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।